এরা চোর, এরাই রাক্ষস, এরাই ঘাতক, এরাই আমার বাচ্চাটাকে মারছে।
ছিল, আমার ভালো বাচ্চা, কিচ্ছু ছিল না, তাকে মেরে দিল এরা।
ওনারাই নাকি, ওনারা কেন ঢিলেমি করতেছে আমরা তো বলছি না। যে একটা 2 মাস 10 দিনের চাইল্ড, যে তার অক্সিজেন লেভেল ডাউন, ওঠানামা করতেছে, তাকে কি করে ওই পিউ দাস ম্যাডাম জেনারেল বেডে রাখে?
পূর্ব মেদিনীপুরের জেলা সদর তমলুক শহরের একটি বেসরকারি নার্সিংহোমে 2 মাস বয়সী নিউমোনিয়ায় আক্রান্ত একটি শিশুকে বৃহস্পতিবার রাতে ভর্তি করা হয়। নার্সিংহোম কর্তৃপক্ষ শিশুটিকে আইসিইউতে না রেখে জেনারেল বেডে রেখে দেয় বলে অভিযোগ পরিবারের। জেনারেল বেডেই ওই শিশুটি আচমকাই ঘামতে শুরু করে, কিন্তু সেই সময় বহুবার ডেকেও কোনো চিকিৎসক বা নার্সকে পাওয়া যায়নি। ঘণ্টাখানেক বাদে শিশুটির কাছে কর্তব্যরত নার্স আসলে দেখতে পান ইতিমধ্যেই শিশুটির মৃত্যু ঘটেছে। শিশুটির মৃত্যুর পরই বিক্ষোভে ফেটে পড়েন পরিবারের লোকেরা। তাদের অভিযোগ, নার্সিং কর্তৃপক্ষের চরম গাফিলতি এবং উদাসীনতার কারণেই শিশুটি মৃত্যুর কোলে ঢলে পড়েছে।
আমরা মানে আমাদের ছোটোখাটো, আমরা তো আর এমবিবিএস ডক্টর নয় যে আমরা রুগীর প্রতি দেখব। আমাদের মানে পাঁচটা রুগী ঘেটে ঘেটে একটাই আমাদের মনে হয় যে একটা 2 মাস 10 দিনের চাইল্ড, সে তার অক্সিজেন লেভেল ডাউন, ওঠানামা করতেছে, তাকে কি করে ওই পিউ দাস ম্যাডাম জেনারেল বেডে রাখে? এই প্রশ্নটা আমি শুধু ম্যাডামকে করব বলে আমি বারবার ম্যাডামকে ডেকে পাঠাচ্ছি। আমরা না ডাক্তার হতে পারি, আমরা রুগী ঘেটে ঘেটে আমাদের কিছু অঙ্ক ডাক্তারির ব্রেনে আমাদের আছে। অতএব একটা 2 মাস, হ্যাঁ নিশ্চিত করে আসে মানে আসে না, না আমার বাড়ি, আমি তো ওর জেঠিমা।
আপনি কি এখানেই কাজ করেন? আচ্ছা, আপনি না না, আপনি এখানেই কাজ করেন নাকি? আচ্ছা আচ্ছা।
এবারে আপনি বলুন, ওই 2 মাস 10 দিনের ছেলেকে জেনারেল বেডে দিয়ে অক্সিজেন দিচ্ছে, অথচ আমরা বারবার বলছি আপনারা যদি অক্সিজেন লেভেল ডাউন হয় তাহলে আপনারা আইসিইউতে দেন। না বলে না না দরকার নেই, বাচ্চা খুব সুস্থ আছে, বাচ্চাকে কোনো ব্যাপার নয়, বাচ্চা ভালো হয়ে যাবে, এখানেই একটু দিয়ে দিচ্ছি ভালো হয়ে যাবে।
না, সুস্থই ছিল তো। আমার।
কিন্তু বাচ্চা যখন 12:30টার সময় আমরা যখন আসি, তখন বাচ্চার সঙ্গে হাসছি, তাকে হাত নাড়াচ্ছি, হাতগুলো ধরতিছে, হাসতিছে, ভালো একদম, মানে কোনো ব্যাপারই নয়। এইরকম হবে বলে আমরা একটুকুও ভাবতে পারিনি যে এইরকম আধ ঘন্টার মধ্যে হয়ে যাবে, আমরা এতটুকু ভাবতে পারিনি। আপনারা এরা এমন, মানে কি বলবো, আমার বলার ভাষা নেই। যা করুন, আমরা সঠিক তদন্ত করতে চাই, সঠিক ঘটনা আমরা জানতে চাই, এই নার্সিংহোমকে একদম শিক্ষা দিতে চাই। এইরকম গোটা তমলুক ছেয়ে গেছে, গরিব মানুষদের পাশে আজকে মানে কোনো রকম স্বাস্থ্যসাথী কার্ডটা আছে বলে অনেকে সুপারিশ পাচ্ছে, তবুও এই নার্সিং
মৃত শিশুটির পরিবারের লোকেদের আরও অভিযোগ, শিশুটির মৃত্যুর রিপোর্ট নিয়েও গন্ডগোল রয়েছে। সেই রিপোর্ট নিয়েও নার্সিংহোম কর্তৃপক্ষের সাথে ব্যাপক গন্ডগোল বেঁধে যায় পরিবারের লোকেদের। মৃত শিশুর বাবা প্রদীপ কুমার পাল অভিযোগ করে বলেন, শুধু নার্সিংহোম কর্তৃপক্ষই দায়ী নয়, কর্তব্যরত যে চিকিৎসক ছিলেন তিনিও এই মৃত্যুর জন্য দায়ী। কেননা 2 মাস 10 দিনের এই শিশুকে ইঞ্জেকশনের যে ডোজ দেওয়া হয়েছে তা নিয়েও যথেষ্ট সন্দেহ রয়েছে। গোটা ঘটনায় পূর্ণাঙ্গ তদন্ত চাইছেন তিনি। বৃহস্পতিবার গভীর রাতের এই শিশু মৃত্যুর ঘটনা নিয়ে তোলপাড় হয়ে উঠল তমলুক শহরের বেসরকারি নার্সিংহোমে। ঘটনার খবর পেয়েই ছুটে আসে পুলিশ। শিশু মৃত্যুর ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে তমলুক থানার পুলিশ।
এদের তো গাফিলতি 100%। এছাড়াও আমি ডাক্তারকেও সুধা মানে এ করছি না, কারণ উনি যে ডোজ দিয়েছে সে ডোজটা নিয়েও সন্দেহ আছে আমার। ওনার চেক আপ করা উচিত ছিল যে এই ছোটো বাচ্চা 2 মাস 9 দিন 10 দিনের বাচ্চাকে ওর উচিত ছিল। আমি এটা আমার ব্যক্তিগত মতে বলছি। তো যখন কোনো কিছু হয়ে গেল, ডাক্তারের ইমিডিয়েট আসা উচিত ছিল।
ডাক্তার আসেনি।
ডাক্তার আসেই, তাহলে একটা ছোট বাচ্চা সে বলতেই পারছে না, সে কি বলতে পারে?
না আসেনি। বললাম আপনি ডক্টরকে ডাকুন, আসেই।
তাহলে তার উচিত ছিল ডাক্তারকে ইমিডিয়েট আসা। বেরোবার সময় ম্যাডামকে বলতেছি, ম্যাডাম ম্যাডাম আমার নাতি কেমন আছে এইটা আপনি বলুন, কোথাও অ্যাডমিট করতে হবে? বলে আগে খারাপ ছিল, যেহেতু অক্সিজেন দিয়ে দেওয়া হয়েছে কোনো ভয়ের নেই, তবে ভয় আছে। সে উনি বলছেন ভয় আছে, অক্সিজেন যেহেতু হয়ে গেছে আর কোনো অসুবিধা নেই। উনি লিফটে নামতেছেন, তাও আমি বললাম ম্যাডাম ঠিক আছে তো? বলে কোনো ঠিক আছে, কোনো ভয়ের কারণ।
Rctv Sangbad, Purba Medinipur. রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা ও হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেগোর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এবং 7477785512 এই নম্বরে।